Gangrene.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পচন, পচা ঘা, চলন্ত ঘা, দেহের কোনো অংশের অবশতা ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পচন ধরা, পচা ঘায়ে আক্রান্ত হওয়া, পচা ঘা হওয়া ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
রোট, রোটেন, কারাপ্ট ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahim has a gangrene.